রায়গঞ্জ loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে ইসলামপুরের স্টেডিয়াম মাঠে জনসভা করলেন মুখ্যমন্ত্রী। কংগ্রেসের যে প্রার্থী দাঁড়িয়েছে সে তৃণমূল কংগ্রেসের ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। বাংলায় সিপিএম, কংগ্রেস, বিজেপি হয়ে কাজ করছে। পশ্চিমবঙ্গে বিজেপির বিরুদ্ধে একাই লড়ছে। তারকাদের নিয়ে এসে পশ্চিমবঙ্গের বদনাম করছে। এদিন মিঠুন চক্রবর্তীকে আক্রমণ করে বলেন, মিঠুন একজন বড় গদ্দার বলে সম্বোধন করে। মিঠুনের ছেলেকে বাঁচাতেই সে বিজেপির হয়ে কাজ করছে। মুর্শিদাবাদের ঘটনা পরিকল্পিত ঘটনা, রামনবমীর মিছিলে কেন অস্ত্র হাতে গেছেন প্রশ্ন মমতার। এদিন কমিশনকে এক হাত নেন মুখ্যমন্ত্রী। এদিন বিজেপি কমিশন বলে সম্বোধন করেন। মুখ্যমন্ত্রী বলেন, সেখানে ওসি সহ আক্রান্ত হয়েছে, ভোটের আগে কেন ডিআইজিকে সরিয়ে দিলেন? মুখ্যমন্ত্রী এদিন কমিশনকে আক্রমণ করেন। বিজেপি মিথ্যাবাদী, ভাওতাবাজি, মিথ্যাবাদী এবং জুমলাবাজি প্রধানমন্ত্রী বলে আক্রমণ করেন। বিজেপি বলছে এবার 400 পার, এবার 200 পার হবে না, ওরা মিথ্যে কথা বলছে। অলি গলি মে শর হ্যাঁ বিজেপি চর হ্যাঁ বলে স্লোগান দেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে এলাকায় এলাকায় টাকা বিলোচ্ছে বিজেপি। এদিন এনআরসি, সিএ এবং ইউনিয়ন সিভিল কোড সম্পর্ক মানুষকে সতর্ক করেন মুখ্যমন্ত্রী।
তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে হারাতে চাচ্ছেন, বিজেপিকে জিতাতে চাচ্ছেন, তাদের আমরা একটা, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা এই সিটটা জিতবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
পরে চাকুলিয়া, পরে রায়গঞ্জ, পরে কালিয়াগঞ্জ, পরে হেমতাবাদ, পরে করণদিঘি, পরে ডালখোলা, পরে গোয়ালপোখর, পরে আর কি বাকি রইল? হেমতাবাদ বলে দিচ্ছি, আমি মিটিং কনস্টিটিউয়েন্সির মধ্যে ব্যাপারে একমত। কানাইয়া আগরওয়াল, করিম চৌধুরী বললেন, গোলাম রাব্বানিও, যিনি কংগ্রেস থেকে এখানে দাঁড়িয়েছেন, আগে ফরওয়ার্ড ব্লক করতেন, হেরে গিয়ে কংগ্রেসে গিয়ে নাম লিখিয়েছেন। কেন? তার কারণ তৃণমূল যাতে না জিততে পারে, বিজেপির ভোটটা কাটলে বিজেপি তাকে অনেক কিছু দেবে। কংগ্রেসকে ভোট কাটার জন্য সে দাঁড়িয়েছে কেন জানেন? জেতার জন্য নয়, যদি কিছু মুসলিম ভোট কাটা যায় তাহলে তৃণমূলটাকে যাতে হারানো যায়। আমি আপনাদের পরিষ্কার বলি, ইন্ডিয়া জোট তৈরি করেছি আমি, আগামী দিন চালাবো আমরা, কিন্তু বাংলা ইন্ডিয়া জোট নেই, বাংলায় তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোট। তৃণমূল কংগ্রেস বিজেপির সাথে একা লড়ছে, এখানে সিপিএম বিজেপির হয়ে কাজ করছে এবং কংগ্রেসও এখানে বিজেপির হয়ে কাজ করছে, এটা মাথায় রাখবেন।
ফিল্ম স্টার থেকে শুরু করে টুইঙ্কেল টুইঙ্কেল স্টার থেকে শুরু করে মিডল স্টার থেকে শুরু করে চোর ডাকাত থেকে শুরু করে মাফিয়া থেকে শুরু করে সবাইকে নিয়ে আসছে। কি না তো খুব বাংলায় বদনাম করতে হবে আর বাংলার সিট জিততে হবে। আমি শুধু তাদের জিজ্ঞেস করি, বাংলার জন্য একটা কাজ তোমরা করেছো? করেছো? মানুষ কেন দেবে? শুনুন, আমরা মা দুর্গা পুজো করি, হিন্দু মুসলিম শিখ ইসাই আদিবাসী তপশিলি সবাই মিলে। আমরা মাঝের থান যাই, আমরা জাহের থান যাই, আমরা ঈদ মুবারক করি, আমি নিজেও ইফতার করি, আমি ঈদের দিন রেড রোডের প্রেয়ারেও যাই, বড়দিনেও যাই। মন্ত্রের স্বপ্ন আজকে বলছি 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বাদ দিয়ে দেবো। আমি তুই কে রে হরিদাস? কে হরিদাস? হরিদাস নাম্বার 1। উন্মাদের মতো বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। মানে সাহস থাকলে দেখার, মায়ের আঁচলের কত দাম, মায়ের আম্মার কত দাম, মায়ের মাদারের কত দাম, হাত দিয়ে দেখিস। আপনারা জীবন ভর পাবেন লক্ষ্মীর ভান্ডার। এটা মমতা ব্যানার্জির ওয়াদা, এটা মমতা ব্যানার্জির বিশ্বাস, এটা মমতা ব্যানার্জির মনে রাখবেন মা বোনদের জন্য করেছে। 60 বছর বয়স হলেও আপনারা সারা জীবন যতদিন বাঁচবেন হাথরাসের ঘটনার কোনো বিচার হয়েছে? সাক্ষী হকির টিমের কোনো বিচার হয়েছে? এনআরসি করতে গিয়ে উত্তরপ্রদেশে কত মানুষ মারা গিয়েছে? যোগী আসছে এখানে ভাষণ দিতে, উত্তরপ্রদেশে কাউকে একটা কথা বলতে দেয় না। উনি নাকি পাহাড়ে আসছেন ভাষণ দিতে। বলি নিজের রাজ্যটাকে সামলাও। জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার, আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ও ছেলেকে ধরেছিল?
বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি। তারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই জীবনে, যারা মনে করি না, যারা জীবন যুদ্ধে লড়তে পারে, আমি তাদের মানুষ বলে মনে করি। সারা রাজ্যে মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, আজ সকাল থেকে সব ন্যাশনাল মিডিয়া আর রিজিওনাল মিডিয়াকে বলে দিয়েছে একতরফাভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যে কথা বলতে আর হিন্দু মুসলমানের বিভাজন করতে। আমি যদি পাল্টা আপনাদের বলি, পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপি হয়েছে। আমার কাছে ছবি পাচ্ছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে একটা কমিউনিটির লোকেদের। আমি উত্তেজনা ছড়াতে চাই না। আমি যদি জিজ্ঞেস করি বিজেপি কমিশনকে, রামনবমীর আগের দিন, রামনবমীর আগের দিন কেন আপনারা হঠাৎ করে ডিআইজিকে সরিয়ে দিলেন, নাটক করে বেড়ালেন? আর মিডিয়াকে, আমি মিডিয়ার বিরুদ্ধে সরি কমপ্লেন করবো এই কারণে যে it is one sided game, cannot be at the time of election when the election is in process. এই দেখুন ওসির ছবি, ওসিকে মেরেছে। আমার ফোনটা দাও, কার মাথা ফাটিয়ে দিয়েছে। কই মিডিয়া কখনো তো এ কথা বলেন না। অ্যাটাক করলেন আপনারা, মারলেন আপনারা, ওসি থেকে শুরু করে একটা কমিউনিটিকে আপনারা আহত। বিজেপির এমএলএ কে মেরেছে, কিন্তু এই ছেলেটা যে কমপ্লেন করেছে, বিজেপির এমএলএ গিয়ে অ্যাটাক করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হবে না? আমি এভিডেন্স দিয়ে দেখিয়ে দিলাম। 15 लाख रुपया स्कॉलरशिप बंद कर दिया है। मैंने 3 करोड़ लड़का लड़की को स्कॉलरशिप दिया है। ये हम उसको मदद करता है, पुरोहित को मदद करता है, लोक प्रसाद शिल्पी को भी मदद करता है। चेक न्यू चेक बुक लेने का देरी, हर रोज आपको रुपया जा रहा है मोदी का पॉकेट में, बीजेपी का पॉकेट में। वो लुटेरा है, वो लुटेरा है, वो लुटेरा है। इसी बार 200 भी पार नहीं होगा तुम्हारा। पहले बार अगर 100 भी पार नहीं हुआ तो एक बार 200 भी पार नहीं होगा। वो झूठा बोलता है सर्वे रिपोर्ट बीजेपी का रिपोर्ट है, इसको विश्वास मत करो, इसको कान मत दो, ये बीजेपी का रुपया से सर्वे होता है, बीजेपी का सोशल नेटवर्क को विश्वास मत करो। गली गली में शोर है, बीजेपी चोर है, उत्तर प्रदेश में शोर है, बीजेपी चोर है, बिहार में शोर है, बीजेपी चोर है। डिस्ट्रीब्यूट करता है। आप नजर रखिए, बॉर्डर एरिया को अच्छा से नजर रखिए। सेंट्रल एजेंसी का मैं खिलाफ नहीं हूं, लेकिन हमारा सीआईएसएफ फ्रेंड जो है, बीएसएफ फ्रेंड जो है, सीआरपीएफ फ्रेंड जो है, मैं एक बात जरूर कहने चाहूंगी, आप लोगों को जिंदगी बहुत दिन का है, बीजेपी के हाथ में आप मत फंसो। आप देखा है ना, एक ऑफिसर पकड़ा गया तो फंस गया, उसको बीजेपी प्रोटेक्शन नहीं दिया, क्यों? के लिए उसका पास कोई एविडेंस नहीं था। ऐसा आपको भी एक दिन आएगा। এক পরিবারকে সবাই এক থাকে? কেউ কেউ এক একটা পঞ্চায়েতে দেখবেন একটা পার্টি সিপিএমে দাঁড়ায়, একটা পার্টি বিজেপিতে দাঁড়ায়, একটা পার্টি তৃণমূলে দাঁড়ায়। ওর ভাই তো আগেও বিজেপি করেছে, আগে বিজেপির থেকে পেয়েছে, ভালো মন্দ খেয়েছে, এখন বিজেপির সাহায্যে আর একজনের থেকে পাচ্ছে, ভালো মন্দ খাচ্ছে। তার সাথে গোলাম রব্বানির কোনো সম্পর্ক নেই। যদি থাকে আমি গোলামকে দাঁড়িয়ে বলবো, বলবে হ্যাঁ আছে। কিন্তু যখনই মনে রাখবেন পরিবার আগে নয়, মানুষের পরিবার আগে। আমি সেই পরিবারকে বিশ্বাস করি যে পরিবার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না, সেটাই আমাদের পরিবার। আমরা যারা মানুষের পরিবারে থাকি।